আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আবারও আমরা চলে আসছি কালামপুর হাটে। বর্তমান আছি সামান ভাইয়ের সেটে। বর্তমান সামান ভাইয়ে ছাগল এবং ভেড়া খাসি কি দামে বিক্রি করছে সেটাই আমরা এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আল্লাহ রাখছে বলে।
আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকে পঁয়ত্রিশটা আনছি।
পঁয়ত্রিশ পিস, মাশাআল্লাহ, অনেক ছাগল এবং ভেড়া নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বেড়া ছাগল খোটা মোটা সব জায়গা বান্ধা।
ভেড়া এই ভেড়াগুলো সবাই গেলে কি আপনার খাসি না পাটি?
হ্যাঁ হ্যাঁ সব আমার।
এগুলো
এই যে খোটা, এই যে খোটা, এই যে আনুর আগে দেখেন না যে ওখানে পাঠি আছে, খাসি আছে, সব কথা না খাসি।
খাসি, খাসি না পাটি? এগুলা খাসি না পাটি? এই এই বড়টা কি খাসি? এটা দাম চাওয়া থাকবে কত?
ওর দাম সেবেন চার হাজার।
চার হাজার। বিক্রি
ওই বাবা চলে বেচন, ও দু একশো কম হলে বেচালাম।
দুই একশো কম হইল। আর ওগুলো তো ওই সাদাগুলো তো ছোটো ছোটো, এগুলো এগুলো পিস কত করে চাওয়া?
আমি তো ভাই পাইকার দিই। ও হ্যাঁ, এই যে কিনা মানে পনেরোশো দুই হাজার এইগুলো দাম কমে আনছি, আমি পঁচিশশো করে দাম চেয়ে আনছি।
হ্যাঁ,
দেখেন কি বাড়ি বেরিয়ে বেড়া ভাই,
পঁচিশশো করে চাচ্ছেন। আচ্ছা, এগুলো কি খাসি না পাটি?
এখানে পাঠি।
সবই পাটি।
হুম
আচ্ছা, ছাগলে চলে আসি। ছাগল, অনেক ছাগল কালেকশন আজকে দেখতে পাচ্ছি।
এই ছাগল দেখেন নাই যে একবারে ভাই গাদি, ওই খোটা এই খোটা সব জায়গায় খোটা বান্ধা।
আচ্ছা, এটা কি খাসি? এটা খাসি পাটি।
হ্যাঁ এটা পাটি, পাটি ছাগল। হ্যাঁ এটা বয়স এক বছর হয়েছে।
এটার বয়স কেমন? এক বছর। এটার দাম চাওয়া থাকবে কত?
হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা চাইবে আনছি, দাম কয় তিন হাজার সাড়ে তিন হাজার। ভাই এখানে দিব না কন, কিনা আনছি না এখানে দুইশো একশো লাভ হলে বেচালাম।
আচ্ছা, আর এই সাদাটা কি?
হ্যাঁ সাদাটাও পাটি ভাই।
এটাও পাটি।
হ্যাঁ এটা পাটি ছাগল, দুই দশ দেড় কেজি করে।
এটা এটার বয়স কেমন?
এটার বছর এক বছর হয়েছে।
এক বছর। বাচ্চা কয়টা করে হয়?
হ্যাঁ আর বাচ্চা দুইটা করে দেয় ভাই।
বাচ্চা কয়টা দিছে? দুইটা করে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা দাম চাইবে আনছি পাঁচ হাজার।
এটার দাম চাওয়া থাকবে কত? পাঁচ হাজার।
হ্যাঁ বিক্রি সাড়ে তিন হাজার চার হাজার কই আনছে, আর দু একশো হলে দিয়ে দিব ভাই।
বিক্রি?
এখন এখানে খুব ফাপন আছে আমি।
আচ্ছা, ছাগলের দাম কি কমে গেছে নাকি?
ছাগলের দাম ভাই একবার গজব আজকে ওই যে দেশ বিদেশ ইয়ে হলো না, গন্ডগোল হলো না, এখন ছাগল হাটে কষাইরা কাটে না, এখন ছাগল হাটে মানুষ খেলায় ছাগলি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি? এগুলা এগুলো সব খাসি।
এই না খাসি ভাই, এই যে। হ্যাঁ লালটার দাম চাইবে নিছি সাড়ে তিন হাজার।
ওই লালটার দাম চাওয়া কত? সাড়ে তিন হাজার। বিক্রি?
হ্যাঁ দাম কয় পঁচিশশো তিন হাজার এইগুলো দাম কয়, আর দু একশো হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার বিক্রি কত? আর এটা কি পাঠা না খাসি?
হ্যাঁ এটা খাসি, এটাও খাসি, এটাও খাসি ভাই।
খাসি।
দাঁত আবার এই দেখেন, এই যে এই যে দুই দাঁত।
কয় দাঁত এটা? দুই দাঁত।
হ্যাঁ ওর দাম চাইবে আনছি পাঁচ হাজার।
আচ্ছা, এটা দাম চাওয়া থাকবে কত? পাঁচ হাজার।
হ্যাঁ দাম কয় হলো চার হাজার সাড়ে চার হাজার, আর দু একশো হলে দিয়ে দিব।
পাঁচ হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ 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 ভাই, zero one nine two three four six nine eight one zero, last আটশো দশ।
সামান ভাই, আপনার ফোন নাম্বারটা? ঠিক আছে, ধন্যবাদ সামান ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এদিকে দুইটা উন্নত জাতের ছাগল দেখতে পাচ্ছি। মুরব্বী, বিক্রি করবেন না কিনলেন?
বিক্রি করব।
বিক্রি করবেন। কি এগুলা জাতি কি?
এই তোতাপুরি
তোতাপুরি, hundred percent.
Hundred percent বাংলাদেশের মধ্যে আর কি।
একটা খাসি একটা পাটি।
হ্যাঁ, না একটা পাটা একটা পাটি।
ও, একটা পাঠা একটা পাটি।
হ্যাঁ,
এটার বয়স কেমন? পাঠার বয়স কেমন?
এসে জোড়া হলো সাড়ে চার মাস চলছে। অরিজিনাল তোতাপুরি তো বাংলাদেশের মধ্যে অরিজিনাল আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা পিস কত করে চাওয়া?
এগুলি পিস এটা চাইতেছে হলো পঁয়ত্রিশ হাজার, আর এটা চাইতেছে তিরিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ওইটা তিরিশ হাজার।
আচ্ছা, সাড়ে চার মাস। আপনার বাড়িতে কি আরো আছে এরকম তোতাপুরি?
আমার আছে আরো আরো এরকম দুইটা আছে।
আর কয়টা আছে? আরো দুইটা আছে। আচ্ছা আচ্ছা, তো জোড়া দাম চাওয়া কত বললেন?
জোড়া দাম চাইতেছে আপনার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ওরা বাজার অনুযায়ী ব্যাগে যাচ্ছে, তাই এখন দাম হয়েছে পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম দাম কইতেছে আর কি জোড়া।
দাম উঠছে, দাম উঠছে কত? তিরিশ পঁয়ত্রিশ জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে কি দাম উঠছিল?
না, বাড়িতে আমার এরকম গ্রাহক যায় না।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি হলো ধানতারার কাছে বাগাইর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। একটা পাটা ছাগল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি এবং একটা পাটি ছাগল, বয়স সাড়ে চার মাস। মাশাল্লাহ, খুব সুন্দর। উন্নত জাতের উন্নত জাতের ছাগল অ্যাভেলেবেল পাওয়া যায় এই কালামপুর হাটে। এদিকে দেখেন বিশাল বড় বড় ভেড়া ছাগল দেখতে পাচ্ছি, ভেড়ার পাঠা। এদিকে বড় বড় ছাগল দেখতে পাচ্ছি।
না কাকা।
দাম চাইছিলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বিশাল বড় ছাগল নিয়ে আসছেন, কি ছাগল এগুলা? জাতি কি?
যাতে কি আর নাই খরচ আর কি।
ক্রস জাতির। এগুলা কয় দাঁত বয়স? কয় দাঁত? দুই দাঁত করে বয়স। মাশাল্লাহ, দেখেন বিশাল বড় বিগ সাইজ ছাগল। এগুলার দাম কত করে চাওয়া থাকবে?
দাম চাইতেছি ভাই দুটো পঞ্চান্ন হাজার।
দুইটা পঞ্চান্ন হাজার। এগুলা এক একটাই গুছ কেমন ধরছে?
গোস ধরেন বিশ কেজি পার হবে।
বিশ কেজি পার হবে, বিশ কেজি প্লাস হবে। দেখেন ভিউয়ার্স, কত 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 হবে ভাই আইডিয়া?
এটা পঁচিশ কেজি বড়, এটা বড় তো এটা।
এটা বড়, এটা পঁচিশ কেজি হবে, এটাই হবে পঁচিশ কেজি। দেখেন সুটাম দেহের একটি ক্রস জাতের খাসি ছাগল। এটা বিক্রি কত?
বিক্রি ভাই আমি দাম চাইতেছিল দুটো ষাট হাজার দাম চাইতেছি, বিক্রি চল্লিশ পাঁচচল্লিশ কেজি আর কি।
আচ্ছা, বিক্রি দাম উঠছে কত? চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন।
ফোন নাম্বার ফোন নাম্বার তো আমি মুখস্থ বলতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল আমরা এই কালামপুর হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এদিকেও সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
বিশটা
বিশটা। আঠারোটা কি বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয়েছে ষোলোটা, চারটা আছে।
ষোলোটা, আর চারটা আছে। এই দুইটা কোন দুইটা আছে?
আর ওই যে ওই জায়গায় আছে
ওইদিকে। আচ্ছা ঠিক আছে। এগুলো কি খাসি?
এগুলা খাসি, দেশি খাসি।
দেশি খাসি? বয়স কেমন এগুলোর?
এগুলা বয়স কি মনে হয় দুই বছর।
দুই বছর। পিস কত করে চাওয়া এগুলো?
এগুলা পিস দশ হাজার,
দশ হাজার টাকা পিস চাওয়া। দাম উঠছে কত?
দাম উঠছে আঠারো হাজার।
জোড়া আঠারো হাজার দাম উঠছে। মাশাল্লাহ, অনেক ছাগল বিক্রি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কতগুলো কিনলেন আজকে?
এই না, গোটা পঁয়ত্রিশ চল্লিশটা।
পঁয়ত্রিশ চল্লিশটা। আজকে কি কম কিনলেন না
একটু বাজার একটু কম, বাজার একটু কম।
কম?
হ্যাঁ, এটা মাইকা বকরি,
আচ্ছা আচ্ছা, এটা এটা কি মাইকা বরকি? এটা কত কিনছেন?
এটা তো ন্যাংরা, এটা মনে করেন আট হাজার।
আট হাজার টাকা। ন্যাংরা, এর জন্য দাম কম।
একটু পাও পাই দুঃখ পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিশাল বড়। কেমন আছেন? কয়টা আনছেন আজকে?
আজকে দশটা আনছিলাম, আটটা।
বিক্রি হয়েছে কয়টা? মাশাল্লাহ, বেচা কিনা ভালো মোটামুটি।
হ্যাঁ মোটামুটি আর কি।
এগুলো কি খাসি?
খাসি, দেশি খাসি,
দেশি? আচ্ছা, এগুলো বয়স কেমন? কয় দাঁত?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। এগুলো পিস কত করে চাওয়া?
চাই বারো হাজার চোদ্দ হাজার,
বারো চোদ্দ আপনার চাওয়া। দাম উঠছে কত?
মানে এই দামে বেচুম
এই দাম হলে বিক্রি করবেন। মাশাল্লাহ। এগুলো গুছ কেমন হতে পারে এক একটাই?
চোদ্দ কেজি বারো কেজি।
চোদ্দ কেজি বারো কেজি গুছ হবে। ঠিক আছে। ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
চোদ্দোটা,
চোদ্দটা। বিক্রি হয়েছে কয়টা?
তেরোটা।
তেরোটা বিক্রি হয়ে গেছে, এক পিস আছে। মাশাল্লাহ, বেচা কিনা খুব ভালো।
হ্যাঁ খুব ভালো। লস দিলাম পাঁচশো এক এক হাজার করে হেঁটায় বিক্রি করুন।
লস দিয়ে বিক্রি করলেন? লস দিয়ে বিক্রি করার কারণ কি?
এ ছাগল নিয়ে আবার কি করুন, কার খাওয়াবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা এটা কি পাটি?
এটা পাটি,
এটা দাম চাওয়া থাকবে কত?
এটা দাম চাইছে সাড়ে ছয়।
সাড়ে ছয় চাওয়া।
হ্যাঁ পাঁচ কয়।
দাম উঠছে কত? পাঁচ দাম উঠছে।
জি, এই সাড়ে পাঁচ ছয় হলে দিয়ে দেবো।
কত হলে ছাড়বেন? সাড়ে পাঁচ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর একটা পাড়ি ছাগল। ভালো আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চারটা।
চার পিস। একটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
একটা বিক্রি হয়েছে।
এগুলো কি দেশি?
দেশি।
এটা খাসি?
খাসি।
বয়স কেমন এটার?
বয়স দেড় বছর।
দেড় বছর। এটা দাম চাওয়া থাকবে কত?
বাইশ চাই।
বিক্রি
আঠারো হাজার দিন।
আঠারো বিক্রি। আর ছোটগুলা?
ষোলো দিলে তেরো হাজার।
দুইটা তেরো হাজার। মাশাল্লাহ। এই দুইটা বিক্রি কত?
বারো হাজার দিন।
বারো হলে বিক্রি করবেন। ঠিক আছে। কেমন আছেন ব্যাপারী সাহেব?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলাম। তো কেমন যাচ্ছে বাজার?
মধ্যম, মিডিয়াম,
মিডিয়াম, মানে খুব বেশি চড়াও যাচ্ছে না এবং কমও না।
কমও না, মধ্যম আছে। হ্যাঁ,
আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে আনছিলাম হলো আঠারো লাখ।
আঠারো পিস।
হ্যাঁ
বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তিনটা আছে।
এই তিনটাই আছে।
হ্যাঁ, খাসি।
এটা কি খাসি না বাড়ি? এটার বয়স কেমন?
বছর দেড় বছর দুই হয়েছে।
দেড় বছর, দেশি খাসি। এটার দাম চাওয়া থাকবে কত?
আঠারো হাজার।
আঠারো হাজার। বিক্রি
বিক্রি পনেরো হাজার।
পনেরো হাজার। এটা গুছ কেমন ধরছে?
ষোলো সতেরো কেজি।
ষোলো সতেরো কেজি। খুব সুন্দর দেশি খাসি। আর এই জোড়া দাম চাওয়া কত?
এছাড়া
জোড়া পনেরো হাজার। ওটা বিক্রি হয়ে গেল নাকি? ওটা বিক্রি কততে কিনলেন? বিশ হাজার টাকা দিয়ে। মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন আপনি?
আসছে অনেক বাইপাল পলাশবাড়ি থেকে,
বাইপাল পলাশবাড়ি। কিসের জন্য কিনলেন?
এই আকিকাদের জন্য।
আকিকার জন্য। বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা খাসি। কয় দাঁত এটার?
কয় দাঁত ব্যাপারী বলতে পারো?
চার দাঁত বয়স। কালারফুল ছাগল দেখতে পাচ্ছি। ভালো আছেন?
আল্লাহ রাখতে বললো।
কয়টা নিয়ে আসছিলেন?
চারটে।
এই চারটে নিয়ে আসছিলেন, বিক্রি হয় নাই?
না, বিক্রি হয় নাই।
আফসোস, এখনো একটা ছাগল বিক্রি হয় নাই, চারটা ছাগল নিয়ে আসছেন। কি জাতের ছাগল এগুলা?
দেশি খরচ।
দেশির মধ্যে ক্রস।
হুম।
এগুলা বয়স কেমন?
বয়স আমার কিনে মাল।
কিনা মাল।
হ্যাঁ, আমি বলতে পারলাম না, আমার কিনে খাসি।
আচ্ছা, খাসি তো সব। এই পাকড়াটার দাম চাওয়া কত?
এটা দাম পনেরো হাজার।
পনেরো হাজার চাওয়া।
হুম।
দাম উঠছে কত?
দাম আছে চারটা পঁয়তাল্লিশ হাজার।
চারটে।
হ্যাঁ,
চারটা। আপনার চাওয়া ছিল কত?
তেপ্পান্ন
তিপ্পান্ন হাজার চাওয়া ছিল, পঁয়তাল্লিশ দাম উঠছে।
বলছে। হ্যাঁ,
কত হলে ছাড়া চলে?
আটচল্লিশ।
আটচল্লিশ। কোথা থেকে সংগ্রহ করছিলেন এগুলা? কোথা থেকে কিনছিলেন?
এটা আমার নাগরপুর টাঙ্গাইল থেকে।
নাগরপুর টাঙ্গাইল। এই হাটে নিয়ে আসছেন বিক্রি করার জন্য। এই হাটেও তো অনেক ছাগল আসে, অনেক ব্যাপারী ভাইরা আসে, কিনে নিয়ে যায়, অন্যান্য হাটে বিক্রি করে।
হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্ট যাবে, ব্যাপারে আসে ঢাকার বাইরে।
আচ্ছা, আপনি তো নিয়মিত হাটে এই হাটে আসেন।
হ্যাঁ, নিয়মিত হাট করি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। সবুজ ভাই, সবশেষে আপনি ভালো আছেন? আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে ভাই বাইশটা আনছি,
বাইশ পিস। বিক্রি হয়েছে কয়টা?
পাঁচটা।
পাঁচটা বিক্রি হয়েছে। বেচা কিনা মোটামুটি, তেমন বেশি একটা কাস্টমার কম।
আজকে কাস্টমার কম।
কাস্টমার তো থাকবে কমই, কারণ দেশের পরিস্থিতি খুব একটা এখনো স্বাভাবিক হয় নাই। এগুলো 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 কি খাসি তো?
খাসি খাসি
দেশি খাসি। এই জোড়া দাম চা কত ভাই?
দাম যেমন যে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। দাম তো খুব মোটামুটি স্বাভাবিকই আছে। দাম উঠছে কত?
হ্যাঁ ভাই, দাম কমই, ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে সবুজ ভাই। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।